সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার বিষয় হলো পরস্পর ঝগড়া বিবাদ করা, মারামারি করা, দলাদলি করা। আজকাল আমাদের সমাজে পরস্পর ঝগড়া করা, মারামারি করা, দলাদলি করা একটা কমন বিষয় হয়ে গেছে। এটা ব্যক্তিগত, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক ও রাষ্ট্রীয় জীবনে শক্তিশালী ভাইরাস হিসাবে ঢুকে গেছে। এটা একটা দুরারোগ্য রোগ। এর ফলে সমাজে উচ্ছৃঙ্খলা, মারামারি, এমনকি খুনাখুনি পর্যন্ত হচ্ছে। নিউজ পেপার, মিডিয়ার দিকে তাকালে আমরা দেখতে পাই সারা বাংলাদেশে এখানে সেখানে পরস্পর ঝগড়া বিবাদ করা, মারামারি করা, দলাদলি করা লেগেই আছে। ছোটোখাটো তুচ্ছ বিষয় নিয়ে লঙ্কাকাণ্ড হয়ে যাচ্ছে। আমরা যদি সবাই ইসলামিক নির্দেশনা বা গাইডলাইন মেনে চলি, তাহলে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে সম্প্রতি ইসলামী আলেম ওলামারা তাবলিগের নামে দ্বিধা বিভক্ত হয়ে পরস্পর ঝগড়া বিবাদ, মারামারি, দলাদলি করছে, এমনকি খুনাখুনি পর্যন্ত ঘটেছে। এটা খুবই দুঃখজনক যে আমাদের সমাজের একটা বড় অংশ ইসলামের নামে ইসলাম বিরোধী কাজে লিপ্ত হয়েছে। যারা ইসলাম মানুষকে ইসলাম সম্পর্কে উপদেশ দেন, তারা ইসলাম বিরোধী কাজ করেন এবং হাদিস পরিপন্থী কাজে লিপ্ত। ঝগড়া, পরস্পর ঝগড়া বিবাদ করা, মারামারি করা, দলাদলি করা, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে পবিত্র কোরআনের মাধ্যমে কতগুলি আদেশ দিয়েছেন। সূরা হুজুরাত আয়াত 9 ও 10-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মুমিনদের দুদল লড়াইয়ে জড়িয়ে পড়লে তাদের মধ্যে মীমাংসা করে দাও। অতঃপর একটি দল অপরটির উপর বাড়াবাড়ি করলে যে দলটি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে তোমরা লড়াই করো, যতক্ষণ না সে দলটি আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। অতঃপর যদি দলটি ফিরে আসে, তাহলে তাদের সঙ্গে ইনসাফের সঙ্গে ফয়সালা করো আর সুবিচার করো। আল্লাহ সুবিচারকারীদেরকে ভালোবাসেন। সূরা হুজুরাত আয়াত 9। মুমিনরা তো পরস্পর ভাই ভাই, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করবে এবং আল্লাহকে ভয় করবে, যাতে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হও। সূরা হুজুরাত আয়াত 10। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর রুজুকে দৃঢ়ভাবে ধারণ করতে ও পরস্পর বিচ্ছিন্ন না হতে বলেছেন। আর ইসলামপন্থী লোক হয়েও এরা উল্টা করছে এবং সমাজে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে, শৃঙ্খলাহীন হয়ে পড়ছে।
শুনুন, সূরা আল ইমরান আয়াত 103-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইরশাদ হচ্ছে, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হস্তে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আর তোমরা যে নিয়ামতের কথা স্মরণ করো যা আল্লাহ তোমাদিগকে দান করেছেন, তোমরা পরস্পর শত্রু ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের মনে সম্প্রীতি দান করেছেন, ফলে এখন তোমরা তার অনুগ্রহের কারণে পরস্পর ভাই ভাই হয়েছ। তোমরা এক অগ্নিকুণ্ডের পারে অবস্থান করছিলে, অতঃপর তা থেকে তিনি তোমাদের মুক্তি দিয়েছেন। এভাবেই আল্লাহ নিজের নিদর্শনসমূহ প্রকাশ করেন যাতে তোমরা হেদায়েতপ্রাপ্ত হতে পারো। সূরা আল ইমরান আয়াত 103। সূরা আত-তাওবা আয়াত 71-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু, তারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে নিষেধ করে, আর তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ও রাসূলের আনুগত্য করে। এদেরকে আল্লাহ শীঘ্রই দয়া করবেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আত-তাওবা আয়াত 71। এরশাদ হচ্ছে, হে মানুষ, নিশ্চয়ই এটাই তোমাদের দিন, যা একই দিন সমস্ত নবী রসুল যার দাওয়াত দিত, এবং আমি তোমাদের প্রতিপালক, সুতরাং তোমরা আমার ইবাদত করো। সূরা আল আম্বিয়া আয়াত 92। বিবাদকারী পক্ষের মধ্যে পুনর্মিলন করা মহান পুরস্কার উপার্জনের একটি উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তাদের গোপন পরামর্শের অধিকাংশে কোনো কল্যাণ নেই, তবে কল্যাণ আছে যে নির্দেশ দেয় সাদাকা কিংবা ভালো কাজের অথবা মানুষের মধ্যে মীমাংসার। আর যে আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করবে, তবে অচিরেই আমি তাকে মহাপুরস্কার দান করব। সূরা আন-নিসা আয়াত 114। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনরা একে অপরের সাথে প্রাচীরের ইটের মতো থাকে। মুমিনরা একে অপরের সাথে প্রাচীরের ইটের মতো থাকে যাতে একে অপরের দ্বারা শক্তিশালী হয়। সহিহ বুখারী, তিরমিজি। হায়রে বাংলাদেশের মানুষ, বিশেষ করে মুসলিম আলেম ওলামা ও সাধারণ মানুষ সবাই আজকাল মারামারি, খুনাখুনি, ঝগড়া ফ্যাসাদে লিপ্ত। কোরআন ও হাদিস কি বলেছে, কি নির্দেশ দিয়েছে, আর এরা কি করছে? আফসোস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহিহ বুঝ দান করুন। পরস্পর মারামারি, ঝগড়া, বিবাদ, খুনাখুনি ইত্যাদি নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখুন। আমিন। অনুগ্রহ করে ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগদের সাথে শেয়ার করুন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।